জানো তো, আমি না লেজি মানুষ দেখেছি, বাট আমার মতো লেজি মানুষ আমি নিজেই দেখিনি। কথাটা কেন বললাম? কারণ এই ভিডিওটা আমি মোটামুটি শ্যুট করেছিলাম 2024 সালের কালী পুজোর টাইমে। হ্যাঁ, তোমরা ঠিকই শুনছো, আর পোস্ট করছি আমি এখন। তো যাই হোক, এই দিনকে প্রচণ্ড বাড়িতে বোরিং লাগছিল, তার জন্য সবাই মিলে প্ল্যান করলাম চলো একটু কোথাও যাওয়া যাক আর কিছু খাওয়া যাক। তাই সেখানকার কাছের কোনো একটা রেস্টুরেন্টে গিয়েছিলাম এবং গিয়েই খাবার অর্ডার করেছি। আমরা বেসিক্যালি পিৎজা খেতে গিয়েছিলাম, বাট সেদিনকে তো পিৎজাটা হয়নি, তার জন্য এসবই অর্ডার করে খেয়েছিলাম। আর তারপরে সেখান থেকে বেরিয়ে এই যে দেখো কালী ঠাকুর এখনও তৈরি হচ্ছে। তো সেখানকার একটা মন্দিরে আমরা একটু বসলাম, একটু ঘুরলাম। আর লেজিনেস কি বলবো, লেজিনেস হয়তো আমার মধ্যে খোদাই করে রাখা আছে। তো যাই হোক, আমরা বেরিয়ে পড়লাম বাজারের দিকে। সেখানে কিছু কেনাকাটা ছিল, সেগুলো করলাম। আর এত হাঁটাহাঁটির ফলে আমাদের আবার খিদে পেয়ে গেছিলো, তাই সেখানেরই স্পেশাল কাকুর কাছে ঘুগনি আর মুড়ি মাখা খেয়েছিলাম। আর তারপরে এই বাড়ি এসে গরম গরম চা।